যেটা কোর্ট অর্ডারে, তাতে তাদের আপত্তি রয়েছে এই শিক্ষক ও শিক্ষিকাদের। কেন? তারা বলছে তারা পরীক্ষা নতুন করে বসবেন না, একথা আগেও বলেছে। কিন্তু 31 ডিসেম্বরের মধ্যে সুপ্রিম কোর্টে তৎকালীন প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ডিভিশন বেঞ্চের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারকে শিক্ষক এবং শিক্ষিকা নিয়োগের ক্ষেত্রে সম্পূর্ণ করতে হবে। সরকার কার্যত বেকায়দায়, সরকার কার্যত এই শিক্ষক শিক্ষিকাদের উপর আক্রমণ শানাচ্ছে, অভিযোগ। প্রথম কথা হচ্ছে যে এখানকার কাউন্সিলরের ভূমিকা, আবার বলছি, সব্যসাচী দত্ত যে ভূমিকা কাল দেখেছে এখানকার শিক্ষক শিক্ষিকা এবং সংবাদ মাধ্যমের উপর যে আক্রমণ যা দেখেছে বাংলার মানুষ, এই নতুন কিছু দেখছে না। বিগত কয়েক বছর ধরে সামনে যে দেখছেন, তারা এই সময় বিদ্যালয়ে থাকার কথা, তারা কিন্তু কার্যত ধামসা মাদল ঢোল নিয়ে তীব্র প্রতিবাদ জানাচ্ছে সরকারের বিরুদ্ধে, সরকারের শিক্ষানীতির বিরুদ্ধে তাদের হচ্ছে অভিযোগ এবং দুর্নীতির পর দুর্নীতিতে কার্যত তীরবিদ্ধ হয়েছে সরকার কোর্ট মারফত। তাই তারা যে কথা বলতে চাইছেন, তারা তাদের হকের দাবিতে তারা সরব এবং ইতিমধ্যে সেই মিছিল আমার সহকর্মী দেখাচ্ছে সেগুলো। ইতিমধ্যে এরা প্রত্যেকেই কিন্তু শিক্ষক শিক্ষিকা, সমাজের বিভিন্ন স্তরে মানুষের কিন্তু তারা কার্যত যেটা আহ্বান করেছে, আওয়াজ, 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 যে আওয়াজ শোনা যাচ্ছে এবং সেক্ষেত্রে এই সেই জায়গা এবং ইতিমধ্যে
আমরা যোগ্য শিক্ষক শিক্ষিকা, আমাদেরকে পুনর্বহাল করতে হবে। আমরা কোনো পরীক্ষা দিতে রাজি নই। আমরা যা পরীক্ষা দিয়েছি, এইটার উপর আমাদের পুনরায় নিয়োগ করতে হবে। আমরা কোনো ভাতা টাতা চাই না। আমরা 31শে ডিসেম্বর পর্যন্ত আমাদেরকে আমাদের আবার চাকরিতে বহাল রেখেছে। আমাদের 31শে ডিসেম্বর পর্যন্ত চাকরিতে বহাল রাখতে হবে না, আমাদের 60 বছর পর্যন্ত আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করতে হবে। আমাদেরকে কোনো চাকরি নয়, কোনো চাকরি নয়। গতকাল আমাদের শান্তিতে আমরা আন্দোলন করছি। আমরা আন্দোলন করছি। কিছু বহিরাগত তৃণমূলের সমর্থকরা এসে উৎপাত করেছে এবং তার পরিপ্রেক্ষিতে পুলিশরা আমাদের উপর লাঠিচার্জ করেছে। শুধু লাঠিচার্জ নয়, আমাকে বুট দিয়ে এখানে মেরেছে। তাই এই কারণে আমার পায়ে খুব আঘাত লেগেছে। এই জন্য পুলিশ প্রশাসনকে আমরা ধিক্কার জানাচ্ছি।
আমরা অনেকজনেই হয়েছি। আমি তো এখানে পড়েছিলাম, আমি দেখলাম ওরা হসপিটালে অনেকজনকে নিয়ে গেছে। আমি সঠিক হিসাবটা বলতে পারবো না। অনেকে দেখছি পিঠে লেগেছে, অনেকের পায়ে রক্ত এবং মাথায়। আমার সাথে একজন ম্যাডাম আর একজন মাস্টারমশাই ছিলেন, আমি তাদেরকে জড়িয়ে ধরেছিলাম। আমি বুঝতে পারিনি আমার পায়ে আঘাতটা মেরেছে, আমাকে বুঝতে পারছি। আমরা আজকে কেন, গতকাল তো সারা ধ্বংসামাদল নিয়ে আমরা করছি। আমরা আদিবাসী সম্প্রদায়, মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা জঙ্গলমহল থেকে এসেছি। জঙ্গলমহল তো বলে অনেক শান্ত হয়ে গেছে। আপনারা তো জানেন, যখন সিপিএম এর রাজত্ব ছিল, সেই সময় মাওবাদীদের কিরকম উৎপাত ছিল। এবং এই মমতা বন্দ্যোপাধ্যায়, আমি পরিষ্কার বলে দিতে চাইছি, মাওবাদীকে সঙ্গে নিয়ে এই সিংহাসনে বসেছিলেন। এখন এবং এই মাওবাদীদেরকে এখন বিভিন্নভাবে চাকরি দিয়েছে। আমরা কি করব? আমাদের চাকরি চলে গেলে আমরা কি আবার পুনরায় মাওবাদী হব? অস্ত্র ধরবো পুনরায়? আমার নাম দুলাল মুর্মু, আমি একজন যোগ্য শিক্ষক, আদিবাসী।
আমাদের এটা জঙ্গল মহলে মমতা দিদি গেলে ধুমসা মাদল দিয়ে আমাদেরকে।
এরা যারা ধামসা মাদল বাজাচ্ছে, এরা হচ্ছে আদিবাসী সম্প্রদায় থেকে। তারা হচ্ছে শিক্ষক, তারা হচ্ছে শিক্ষিকা। তারা বলছে এই মমতা বন্দ্যোপাধ্যায় মাওবাদীদের হাত ধরে ক্ষমতায় এসেছিল। বিস্ফোরক অভিযোগ বিকাশ ভবনের সামনে আদিবাসী সমাজের শিক্ষক এবং শিক্ষিকা। তারা বলছে যে আমরা কি হাতে অস্ত্র তুলে নেব? আমরা তো অস্ত্র তুলতে আসিনি, আমরা এসেছি ছাত্র এবং ছাত্রীদেরকে পড়াতে এসেছি। আমরা এখানে কথা বলে দেখব। তো आप कहाँ से आया? আপনি কোত্থেকে এসেছেন?
नहीं, नहीं।
मैडम, आप कहाँ से मैम? आप कहाँ से?
सिलीगुड़ी से।
मांग वहीं पर है जो कल बात किया था, वहीं पर आज भी वही जगह पे। पुलिस का रोल हमने देखा है, पत्रकार को भी मारा है, मगर आप चाहते क्या हो? सरकार तो मानने के तैयार नहीं।
जस्टिस चाहते हैं हम लोग, जस्टिस चाहते हैं बस। हम लोगों का, हम लोग का जॉब हम लोग को वापस चाहिए। इतना साल काम करने के बाद भी हम लोगों को जस्टिस नहीं मिला है। अभी हम लोग सड़कों पे आ गए।
इस टाइम आपको स्कूल में होना चाहिए था, मगर आज विकास भवन के सामने खड़े होकर मिছিল कर रहे हैं हक के लिए।
हक के लिए, जो एग्जाम दे के पास करके आए, अच्छे से इंटरव्यू दे के आए, अभी हम लोग का हक का जो जॉब है वो छीना गया। हम लोग चाकरी आना नहीं है, हम लोग से चाकरी छीना गया है।
এসছেন শিলিগুড়ি থেকে, তিনি অবাঙালি মানুষ, তিনি বলছেন আমরা বিদ্যালয়ে থাকার কথা। তাহলে এই যে আওয়াজটা যেটা হচ্ছে, যে কল্লোলিত হচ্ছে, যেভাবে তারা বলছে তাদের দাবিগুলো যেগুলো সঙ্গত, এবং তারা বলছে আমরা পরীক্ষা দিয়ে পাশ করে চাকরিটা পেয়েছি, কোনো দয়া কোনো দাক্ষিণ্যে আমরা চাকরিটা পাইনি। আর যারা অর্থের বিনিময়ে যারা চাকরি পেয়েছেন তাদেরকে সরকার বাঁচাতে চাইছে কেন? এখানেই প্রশ্ন। এবং এই যে যারা এসেছেন অজস্র শিক্ষক শিক্ষিকা, তারা হচ্ছে এই সমাজের, বারবার বলছি, বুনিয়াদী স্তরের গুরুত্বপূর্ণ ভূমিকায় রয়েছে। কিন্তু শিক্ষক এবং শিক্ষিকাকে কালকে যা দেখেছে বাংলার মানুষ, অত্যন্ত লজ্জার, অত্যন্ত শেমফুল ঘটনা, অত্যন্ত পেনফুল। তাই এখানকার কাউন্সিলর সব্যসাচী দত্তের ভূমিকা যা দেখেছে মানুষ, বাংলার মানুষ, তাতে বাহবা দেওয়ার কিছু নেই। শাসক দলের এক একজনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে, খোদ মুখ্যমন্ত্রীকে কাঠগড়া তুলছেন এখানকার যারা বঞ্চিত, যাদের সুপ্রিম কোর্টের সিদ্ধান্তে চাকরি গেছে। এখানে যারা যোগ্য তারা বলছে আমরা পরীক্ষা দেবো না এবং 31 মে যে বিজ্ঞপ্তি তারা জারি করতে দেবে না। কিন্তু সুপ্রিম কোর্টের পরিষ্কার কথা, 31শে ডিসেম্বরের মধ্যে নিয়োগ প্রক্রিয়াকে কমপ্লিট করতে হবে, নাহলে কন্ডেম হবে, কোর্ট অফ কন্ডেম। শুনছে? আদৌ কি শুনছে? নবান্নে যিনি বসে আছেন মুখ্যমন্ত্রী, প্রশাসনিক প্রধান, আপনি কি দেখছেন এই মুহূর্তে বাংলার শিক্ষক শিক্ষিকা তারা কার্যত বিকাশ ভবনের সামনে আন্দোলন করছে? তারা বাড়ি ঘর ছেড়ে, পরিবার ছেড়ে, সন্তান ছেড়ে তারা চলে এসেছে। তাই সুপ্রিম কোর্টের সিদ্ধান্তকে যেমন স্বাগত জানাচ্ছি, কিন্তু পাশাপাশি এটাও তীব্র নিন্দা করছি যেভাবে শিক্ষক শিক্ষিকাকে পড়ে মার খেতে হয়েছে, রক্ত ঝরেছে, এটা বাংলায় কোনো কাঙ্ক্ষিত ভালো ছবি যায়নি। যে আওয়াজটা দেখতে পাচ্ছেন এখানে, এরা প্রত্যেকেই হচ্ছে রে হকের দাবিতে, ন্যায়ের দাবিতে তারা এসেছেন সরকারের কাছে। সরকার কোনো কথা শুনতে নারাজ। এদিকে পুলিশের কার্যত র‍্যাব কমান্ডো কার্যত রয়েছে। কেন রয়েছে ভাই? এরা হচ্ছে শিক্ষক, এরা হচ্ছে শিক্ষিকা, এদেরকে কখনোই পুলিশ ব্যাটেল দিয়ে জব্দ করা যায় কি? হয়েছে বাংলায়, গতকাল হয়েছে, রাতভর হয়েছে, গতকাল বাইক বাহিনী ছিল, সে কথা হয়েছে। যে আওয়াজ কার্যত উঠছে এবং যে আওয়াজ কার্যত যা উঠছে, সে আওয়াজকে এবং ইতিমধ্যে
এদিকে এদিকে এই শহর জুড়ে আমরা কারা? এই আমরা কারা? এই পুনর্বহাল পাচ্ছি না, বিকাশ ভবন ছাড়ছি না, চাকরি ফেরত পাচ্ছি না, বিকাশ ভবন ছাড়ছি না।
যারা আওয়াজ দিয়ে কথা বলতে চাইছেন, অধিকারের প্রশ্নে এই লড়াই থেকে তারা সরবেন না। আমি সহকর্মীকে দেখাতে বলবো যে আওয়াজ, সামনে পুলিশের ব্যারিকেড, সামনে লোহার গেট নতুন করে তৈরি করা হয়েছে। গামছা মাদল নিয়ে এসছেন আদিবাসী শিক্ষক এবং শিক্ষিকারা, যারা কাল মার খেয়েছে এখানে এই বিকাশ ভবনে পুলিশের হাতে। বিধাননগর পুলিশ কমিশনার ছিলেন, ডিসি ছিলেন এবং অজস্র পুলিশের হাতে আক্রান্ত হয়েছেন এই সমাজ ব্যবস্থার গুরুত্বপূর্ণ শিক্ষক এবং শিক্ষিকা। মার খেয়েছে সংবাদ মাধ্যম। তাহলে পশ্চিমবঙ্গের শিক্ষার বুনিয়াদী স্তরে যে কথা বারবার বলা হয়েছিল, আজকে কোথায়?
নাম থাকবে
গতকাল যা দেখেছি আজও একই ছবি, পুলিশ দিয়ে শিক্ষক শিক্ষক জব্দ করতে চাইছে।
যা ছবি আজকেও তা হচ্ছে, কালকেও আমরা নিরস্ত ছিলাম, আজকেও আমরা নিরস্ত, কিন্তু অপর পক্ষ দেখুক রীতিমতো তারা লাঠি সোটা, তাদের সমস্ত কিছু নিয়ে তারা কিন্তু প্রস্তুত।
প্রশাসনিক প্রধান চুপ কেন? প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী চুপ কেন?
প্রশাসনের অনুমতি ছাড়া কোনোদিনও পুলিশ আমাদের গায়ে হাত দিতে পারতো না। প্রশাসনিক অনুমতি পেয়েছে বলেই তো আমাদের গায়ে হাত দিয়েছে। আমরা ওখানে উপস্থিত ছিলাম, বিকেল 4টা থেকে ওরা পরিকল্পনা করছিল ছত্রভঙ্গ করা, 6টায় সফল হয়েছে। তার আগে থেকে নিশ্চয়ই ওদের কাছে বার্তা পৌঁছে গেছিল মার দেওয়ার, সেই কারণেই করেছে। আর আজকে এখানে অনেক পুলিশ আছে যারা বর্দি পড়তে পারে কিন্তু তাদের নেম প্লেট নেই, তারা আদৌ পুলিশ? আমাদের তো সংশয় এখন।
আপনি কোথা থেকে এসেছেন ম্যাডাম? আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি উত্তর দিনাজপুর।
ইনিও শিক্ষিকা, উত্তর দিনাজপুর থেকে এসেছেন। তাহলে এখানে যারা পুলিশ আজের অভিযোগ করলেন, অনেকের ব্যাচ নেই, নাম নেই, এরা কারা? এদের পরিচয় কি? তাই বিক্ষোভ, মহামিছিল, সমাবেশ, অনির্দিষ্টকাল ধর্ণা মঞ্চের সামনে আমরা। বিকাশ ভবন কার্যত গরমাগরম পরিস্থিতি। যে আওয়াজ কার্যত শুরু হয়েছে, যে আওয়াজটা অবশ্য নীতি ন্যায়ের পক্ষে, তারা চাইছেন সম্মানের সঙ্গে তারা যেন বিদ্যালয়ে ফিরে যেতে পারেন। যদিও সরকার বারবার করে বলার চেষ্টা করছে, কি বলছেন সরকার?
आप देख सकते हैं यहाँ मैं एक बार दिखाना चाहूंगी विकास भवन के बाहर जहां कल काफी ज्यादा प्रोटेस्ट हुआ था, कल जहां पर ग्रिल्स और गेट भी तोड़ दिए गए थे, उसके बाहर आज फिर से दोबारा एक बार फिर से जो टीचर्स हैं वो वापस एक बार फिर बढ़ते हुए नजर आ रहे हैं।
নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে কথা বলেছেন মুখ্যমন্ত্রী, বাস্তবে তা মেলেনি, মেলা সম্ভব না। টেন্টেড নন টেন্টেড বিচার করবে কে? তাই এই ঘটনা অভিযোগ করছেন যে নবান্নের নির্দেশ ছাড়া কোনোভাবেই এটা সম্ভব
लेकिन पुलिस कर्मी जो है, आरएएफ है, पुलिस कर्मी है, काफी पुलिस फोर्स बल यहाँ पे मौजूद किए गए हैं, सभी ने हेलमेट पहन रखे हैं, सभी के हाथ में लाठी है।
নির্দেশ ছিল বলেই পুলিশের আক্রমণ হয়েছে, এই অভিযোগ শিক্ষক শিক্ষিকা করছেন। তাহলে এরা বটতলায় বসে তো পড়াবে না, এরা পড়াবে কোথায়?
तो अगर स्थिति बिगड़ती हुई नजर आती है तो लाठी चार्ज करने की भी पूरी व्यवस्था तैयार करके रखी हुई है।
বিদ্যালয়ে, বিদ্যালয়ের ভেতরে ছাত্র এবং ছাত্রীদের বারবার বলছি, তারা বুনিয়াদী স্তরে পঠন পাঠনের মান মর্যাদার ক্ষেত্রে তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে।
अभी माहौल बिल्कुल गर्म होता दिखाई दे रहा है, बातचीत कर रहे हैं वो लोग पुलिस से।
তাদেরকে সারা বাংলা থেকে এখানে আসতে হলো কেন? হাইকোর্ট, সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত এবং সরকারের যে মনোভাব, সে মনোভাবের কোথাও না কোথাও ফাঁক ফোকর রয়েছে, এই প্রশ্ন তারা করছেন। করাটা স্বাভাবিক, করাটা জায়েজ। শিক্ষক শিক্ষিকা মার খেয়েছে, রক্তাক্ত হয়েছে, এটা ভাবলেও অবাক হতে হয় পশ্চিমবঙ্গের এই ঘটনার ক্রম যেভাবে আমরা দেখছি। তাই সামগ্রিকভাবে ছবি আমরা তুলে ধরছি। নমস্কার, আমি নয়ন রায়, আমার চিত্র সাংবাদিক সমীর দফাদার, বিকাশ ভবন, সল্টলেক।